জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তোমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এমন একটা রেমেডি দিতে যাচ্ছি, ইনফ্যাক্ট বলবো এমন একটা ইজি রেমেডি দিতে যাচ্ছি, যেই রেমেডিটা সেই সব পার্সনদের জন্য যারা বড় বড় totka বা উপায় করতে পারেন না, সেটা সময়ের অভাবে হতে পারে, স্থানের অভাবে হতে পারে, বা যেই যেই জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো জোগাড় করার অভাবে হতে পারে। যেই কারণেই হোক সেইভাবে কোনো totka বা উপায়কে তারা করতে পারে না, বা করলেও সেইভাবে মানে পর পর যদি অনেক দিন চালিয়ে যেতে হয় সেইভাবে তারা চালিয়ে যেতে পারে না, হয়তো একদিন দুদিন করতে পারে বাট চালিয়ে যেতে পারে না। তো আজকে আমি যে ইজি রেমেডিটা দিচ্ছি সেই রেমেডিটা তাদের জন্যই যারা কোনো ধরনের ইম্পর্টেন্ট কাজে যাচ্ছে এবং অ্যাকমপ্লিশ করা দরকার, success সেই কাজে তাদেরকে পেতেই হবে সেই কাজের জন্য। অর্থাৎ যদি একজন স্টুডেন্ট হয় তার পরীক্ষাতে success পেতে হবে, যদি একজন আফটার এডুকেশন চাকরি খুঁজছে সেরম কেউ হয় তাকে ইন্টারভিউতে ক্র্যাক করতে হবে, বা আপনি কোনো সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষাতে ক্র্যাক করতে হবে, কিংবা হতে পারে যে আপনি কোনো ব্যবসা করছেন, পার্টিকুলার কোনো একটা দিন, যেই দিনটা আপনার ব্যবসার জন্য খুব ইম্পর্টেন্ট দিন, ভাইটাল দিন, সেইখানে আপনাকে success পেতে হবে, বা অন্যান্য যে কোনো ক্ষেত্রে হতে পারে। ইনফ্যাক্ট যদি বিবাহ সম্বন্ধ দেখতে যাচ্ছে, আমি উদাহরণ হিসাবে ব্যবহার করছি, বিবাহের সম্বন্ধ দেখতে যাচ্ছেন এবং আপনাদের দরকার যে এই বিবাহটা মানে কি বলবো, যেই পাত্রপক্ষ হোক বা পাত্রীপক্ষ হোক তারা রাজি হয়ে যাক এবং এই বিবাহটা সম্পন্ন হয়ে যাক ভালোভাবে, অর্থাৎ কাজটা ঠিকঠাকভাবে হয়ে যাক সাকসেসফুলি। তো যে কোনো ক্ষেত্রে হোক, যে ইম্পর্টেন্ট কাজেই আপনি যাচ্ছেন না কেননা সেই ইম্পর্টেন্ট কাজের আগে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। যদি পরীক্ষা থাকে কারোর, তাহলে পরপর যেদিন যেদিন পরীক্ষা আছে পরপর করতে থাকবেন, আর যদি কারোর একটা ইন্টারভিউ আছে তাহলে সেদিনকাই শুধুমাত্র করবেন। কি করবেন? একদম সিম্পল একটা ইজি রেমেডি আমি দিচ্ছি। আপনারা দুটো এলাচ নেবেন, দুটো যে সবুজ এলাচ হয় সেই এলাচ নেবেন, সেই এলাচ নিয়ে এলাচটাকে ভালো করে একটু ধুয়ে নেবেন। তারপর সেই এলাচটাকে আপনাদের গণেশজির মূর্তি বা গণেশজির ফটো যেটাই আছে বাড়িতে, তার সামনে এলাচ দুটোকে রেখে দেবেন এবং হাত জোর করে গণেশজির কাছে প্রে করবেন যেন আপনি যে ইম্পর্টেন্ট কাজটাতে যাচ্ছেন সেইটাতে যেন আপনি success পানই পান, যেন গণেশজির আশীর্বাদ আপনার উপরে বজায় থাকে। আপনি প্রে করে নিন, সেই এলাচটাকে রেখে দিলেন। কখন রাখবেন আপনি? আপনি ধরুন কোনো একটি ইন্টারভিউতে যাচ্ছেন বা পরীক্ষা দিতে যাচ্ছেন, বাড়ি থেকে বেরোচ্ছেন আপনি 9টার সময় বা 9:30 10টার সময়, আপনি সকালবেলা 7টা বা 6টার সময় সকালবেলা রেখে দেবেন, অর্থাৎ 2-3 ঘন্টা যেন ওটা ওখানে থাকে, মিনিমাম 2-3 ঘন্টা, তার থেকে বেশি থাকলে অসুবিধা নেই। মিনিমাম গণেশজির সামনে যেন 2-3 ঘন্টা এই এলাচ দুটো থাকে।
এবার আপনি যখন পরীক্ষা দেওয়ার জন্য বা ইন্টারভিউ যেটাই জন্য আপনার ইম্পর্টেন্ট যে কাজটা আছে সেই কাজের জন্য বেরোচ্ছেন, তখন এলাচ দুটোকে নিয়ে নেবেন। নিয়ে আপনি বাড়ি থেকে ঠিক বেরোনোর আগের মুহূর্তে একটা এলাচকে মুখে দিয়ে দেবেন। দিয়ে সেই এলাচটাকে খেতে খেতে চলে যাচ্ছেন বা সে এলাচটাকে খেয়ে নিচ্ছেন বাড়িতে থাকাকালীনই। এবার আরেকটা যে এলাচ আছে সেই এলাচটাকে ভালোভাবে সেফলি নিজের কাছে কোথাও নিয়ে আপনি ইন্টারভিউতে যাবেন, বা আপনার যদি কোনো পরীক্ষা থাকে সেরকম সরকারি চাকরির পরীক্ষা সেখানে, বা আপনি একজন স্টুডেন্ট, আপনার কোনো ক্লাস টেস্ট চলছে বা আপনার কোনো বোর্ড এক্সাম চলছে সেখানে, যেটাই হোক, যেই কাজেই যাচ্ছেন আপনি, ইম্পর্টেন্ট আপনার যে কাজটা আছে সেই কাজে যখন যাচ্ছেন আপনি সঙ্গে করে আরেকটা এলাচ নিয়ে যাচ্ছেন। এরপর আপনি যখন সারা দিন কমপ্লিট করে যখন বাড়ি ফিরে আসছেন, বা আমি বলবো যে আপনার যে ইম্পর্টেন্ট কাজটা সেই ইম্পর্টেন্ট কাজটা সারা যখন হয়ে গেছে একদম, যে আর কোনো সেই কাজটা নেই, এবার বাড়ি ফিরে আসছেন আপনি, সেই সময় বা যেরকম আমি বললাম যে বাড়ি ফিরে এসে সেই এলাচটাকে খেয়ে নেবেন আবার, মানে মুখে দিয়ে সেই এলাচটাকেও সেকেন্ড এলাচটাকেও খেয়ে নেবেন। একদম সিম্পল একটা ছোট্ট remedy, but very powerful remedy. এই রেমেডিটা আমি অবশ্যই সবাইকে বলবো, দু পয়সা খরচ নেই রেমেডি করবার জন্য, একদম ইজিলি করতে হয়। এবং সবথেকে বড় যে জিনিসটা, যারা টাইম প্রচুর দিতে পারেন না কোনো ধরনের totka বা উপায় করার জন্য, তাদের জন্য খুব সিম্পল এবং ইজি এবং টাইম কনজিউম একদম হবেই না এরকম একটা রেমেডি। তো অবশ্যই করে দেখুন, করতে কোনো ক্ষতি নেই। যেই জিনিসটা করে আমাদের হতে পারে যে অনেক অর্থ চলে যাচ্ছে, বা হতে পারে যে আমাদের অনেক টাইম চলে যাচ্ছে, বা আমাদের মনে হচ্ছে যে এই রেমেডিটা করার পরে তার কোনো কি বলবো আর কি নেগেটিভ এফেক্ট আসতে পারে, সেই জিনিসগুলো থেকে আমরা বিরত থাকতে পারি বা সেই জিনিসগুলোকে আমরা ভেবেচিন্তে করতে পারি। বাট আমার মনে হয় আজকে যেটা আমি উপায়টা দিলাম সেটা খুবই সহজ, যেটাকে আপনারা ইজিলি করতে পারবেন, তো কোনো ধরনের অসুবিধা নেই। অবশ্যই করে দেখুন। যখনই যেই কাজটা আপনার কাছে মনে হচ্ছে, ছোট বড় যেই কাজটা আপনার কাছে সে লেস ইম্পর্টেন্ট, কম ইম্পর্টেন্ট হতে পারে বা অনেক ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট হতে পারে, বড় ইম্পর্টেন্ট কোনো কাজ হতে পারে, যেই কাজই হোক অবশ্যই উপায়টা করে দেখুন। এবং আমি মানে আমার অন্তত মনে হয় ডেফিনেটলি আপনারা যেই কাজে যাবেন সেখানে 100% সাকসেসফুল হবেন এবং কমেন্টের মধ্যে আমাকে নিশ্চয়ই জানাবেন যে পিনাকিদা আমি success পেয়েছি। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়।